নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা সকলেই সবাইকে চিনি এবং সকলেই অনেকের পরিচয় আমরা নিজেরা বলেছি। সময় অনেক গড়িয়েছে, আমি কারোই নাম বা অ্যাড্রেসিং করলাম না। উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমে আমি কিশোরগঞ্জ সেন্ট্রাল প্রেস ক্লাবকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকে কিশোরগঞ্জের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পেশাজীবী, সাংবাদিক বন্ধু সবাই মিলে আমরা একটা প্রোগ্রামে একটা ছাতার নিচে আমাদেরকে যে একত্রিত করেছেন, সে কারণে আপনাদেরকে এই মহৎ উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকের যে অনুষ্ঠানের থিম, যে অনুষ্ঠানের মূল বিষয়, সেটা হলো বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আপনাদের এই পেশার ইয়ের জন্য। যারা নবীন প্রবীণ, যারা সাংবাদিক, যারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, যারা চ্যালেঞ্জিং সাংবাদিকতা করেন, সঠিক জিনিসটা সঠিকভাবে তুলে ধরেন, তাদেরকে এনকারেজ করার জন্য, উৎসাহিত করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ, খুব ভালো একটা মহতী উদ্যোগ। আমি মনে করি এই উদ্যোগটাতে আমরা রাজনীতিবিদরা আমরা সামিল হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং ভালো লেগেছে। ভবিষ্যতে আপনাদের এই ধরনের উদ্যোগ আপনাদের অব্যাহত থাকবে এবং আরো ভালো ভালো উদ্যোগ কিভাবে নেওয়া যায়, আপনাদের পেশাজীবীদের পেশাকে বৃদ্ধি করা, পেশার মান বৃদ্ধি করা, স্বচ্ছ সাংবাদিকতার প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে আপনারা কর্মশালা, বিভিন্ন কর্মকাণ্ড সহ আয়োজন করবেন। আমাদের পক্ষ থেকে সর্বত্র সহযোগিতা থাকবে। আমি যারা বিশেষ করে এই অনুসন্ধানী সাংবাদিকতায় চারজন পুরস্কৃত হয়েছেন, তাদেরকে আমার দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যে চারটা বিষয়ের উপর আপনারা টেলিভিশন, অনলাইন এবং পত্রিকা, এই বিষয়গুলা উপর আপনারা এই প্রফেশনে থেকে আপনারা যে সঠিক জিনিসটা তুলে ধরেছেন, আমাদের কিশোরগঞ্জবাসীর বিভিন্ন সমস্যা এবং রিপোর্টের ভিত্তিতে, যার ফলে আপনারা আজকে পুরস্কৃত হলেন। আমরা এই বিষয়গুলো আমরা অবগত হলাম যে এই বিষয়গুলোতে ভবিষ্যতে আমরা যারা রাজনীতি করি, আমাদেরও কাজ করার অনেক জায়গা আছে, এর মধ্যে এই বিষয়গুলো আমাদের নলেজে আসলো। আপনাদের লেখনির মাধ্যমে সমস্যাগুলো, সমাধানগুলো আপনারা আমাদেরকে উপস্থাপিত করবেন। আমরা সবাই সেই কাজগুলো নিয়ে ভবিষ্যতে কাজ করব। প্রিয় উপস্থিতি, আজকে আমরা অনেক রাজনীতিবিদ যারা কিশোরগঞ্জ জেলার বিভিন্ন দলকে রিপ্রেজেন্ট করি, নেতৃত্ব দিই, আমরা অনেকে এখানে উপস্থিত। আসলে আমরা সাংবাদিক এবং রাজনীতিবিদ, আমরা আমাদের মধ্যে এমন একটা সম্পর্ক, এমন একটা আমাদের একে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যে আমরা একটা ফিল্ডের মানুষ, আমরা সংগ্রাম, আন্দোলন, দেশ গঠন, রাষ্ট্র সংস্কার যাই কিছু করি না কেন, এটা আমরা সর্বপরিসরে করি, জাতির সামনে, দেশের সামনে এটাকে যে তুলে ধরা, এটার যে মূল কাজটুকু আপনারা করেন সেটা হলো সাংবাদিক ভাইয়েরা, সেটা print media, electronic media, online, সবাই সেই কাজটা করে থাকে। এই যে জুলাই আগস্টের আন্দোলন গেল, বা গত 17 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করলাম আমরা, যুগপৎ আন্দোলন, শহীদ দল, আমরা যারা রাজপথে ছিলাম, আপনারা অনেক চ্যালেঞ্জ নিয়ে, অনেক রিস্ক নিয়ে রাজপথে আপনারা আমাদের সেই নিউজগুলোকে কভার করেছেন। আমাদের অসংখ্য শহীদ হয়েছে। এখানে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, আমরা সহযোগী নেতৃবৃন্দ আছে, আমাদের দলের যারা ছাত্র সংগঠন, অন্যান্য দলের ছাত্র সংগঠন অনেক নেতারা এখানে উপস্থিত আছেন। আমরা সেই সময় অনেক কিছুই আমরা হয়তো বা ফিজিক্যালি দাঁড়িয়ে সবসময় সেগুলো করতে পারি নাই, তো সাংবাদিক বন্ধুরা আমাদেরকে ইনফরমেশন দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে রাস্তা তৈরি করে দিয়ে, ওয়ে বের করে দিয়ে, আমাদেরকে মূল পয়েন্টে যাওয়ার অনেকভাবে আপনাদেরকে আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা সেই সময়ের সেই জুলাই আগস্টের আন্দোলন, 17 বছরের আন্দোলনে সাংবাদিক বন্ধুদের যে অবদান, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। শুধু এই আন্দোলনই নয়, সেই ৭১-এর স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে পরবর্তী সময় স্বৈরাচার বিরোধী আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, জাতীয় নির্বাচন সহ বিভিন্ন প্রেক্ষাপটে বাংলাদেশে যখন রাজনৈতিক শূন্যতা এসেছে, বিভিন্ন ধরনের ক্রাইসিস এসেছে, প্রত্যেকটা মুহূর্তে সাংবাদিক বন্ধুগণ আপনারা চ্যালেঞ্জিং ভূমিকা নিয়েছেন, সাহসী ভূমিকা নিয়েছেন, লিখেছেন। হ্যাঁ, আমরা যারা লিখি হয়তোবা লেখাটা অনেক সময় সবসময় আমাদের কথাই লিখেন বা আমাদের পক্ষে আসবে সেরকম হয়ে থাকে না, এটা সত্য কথা, লিখতে হবে। এর মাঝে বিভিন্ন সময় হয়তো বা কিছু না কিছু ব্যত্যয় ঘটে। আমরা সেই জায়গাতে একটু বলতে চাই, আমরা যেন সঠিক কথাটা তুলে ধরি, আমরা যেন সাদাকে সাদা বলি, কালাকে কালা বলি। এই জায়গাতে আমাদেরকে একটা জায়গায় আসতে হবে। প্রিয় উপস্থিতি, এখানে অনেক রাজনীতিবিদরা আছেন, আমরা কিশোরগঞ্জের মানুষ, এখানে আমাদেরকে উপস্থাপক, আমি আসলে সঞ্চালকের কথা ভুলে গেছি, এই সংগঠনের যে সাধারণ সম্পাদক আলামিন, তার কথা আমি ভুলে গেছি। সঞ্চালক বা সভাপতি সাহেব বিভিন্ন সময় আমাদেরকে অনেকে এখানে উপস্থাপন করেছেন আগামী দিনের আমাদের বিভিন্ন দল থেকে প্রার্থী। আমার এক ভাই নায়েবে আমির সাহেব বলে ফেলেছেন যে এখানে এমপি, আল্লাহ যদি কবুল করে, এটা আমরা কিন্তু এখনো সেই জায়গায় যাইনি, আমরা এক্সপেক্টিং ক্যান্ডিডেট প্রার্থী, যদি আল্লাহ রহমত করে এবং যদি জনগণ ভোট দেয়। কিন্তু একটা কথা সত্য, আমরা যে যে দল করি না কেন, যে যে রাজনীতি করি না, আজকের এই মঞ্চে এই হাউজে যারা আমরা আছি, আমাদের কিন্তু একসাথে চলার, একসাথে একটা উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামটা করেছি। আমরা কিন্তু চূড়ান্ত বিজয় এখন অর্জন করতে পারিনি, আমরা একটা প্রাথমিক বিজয় অর্জন করেছি। আজকে এই দেশের মানুষ কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে, কিশোরগঞ্জের মানুষ কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। তা আজকে যারা আমরা এমপি হব, নির্বাচন করব, আমরা আশা করতেছি ভোটের মাধ্যমে জনগণ তার জনপ্রতিনিধি নির্বাচন করবে। একটু কথা না বলি প্লিজ।
তাহলে সেই জায়গাতে আমাদের আজকে এই জায়গাতেই আমাদেরকে আজকে এক জায়গায় আসতে হবে। সেটা হলো যে আমরা যারা দল করি, রাজনীতি করি, আমরা কিন্তু মানুষের কল্যাণের জন্যই রাজনীতি করি। আমার রাস্তা কুলিয়ারচর থেকে আমি রওনা দেই, আর আপনি কিশোরগঞ্জ থেকে রওনা দেন, আর একজন হোসেনপুর থেকে রওনা দেন, একজন করিমগঞ্জ থেকে রওনা দেন, আমাদের মূল টার্গেট হলো কিশোরগঞ্জের জিরো পয়েন্টে পৌঁছা। তাহলে আমরা ওয়েটা ভিন্ন হতে পারে, আমাদের আদর্শিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা কিন্তু এক। এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা একটা মাত্র আমাদের ভীষণ ছিল কি, এই ফ্যাসিস্ট স্বৈরাচারিণী এই সরকারকে বিতাড়িত করে আমরা গণতান্ত্রিক একটা ব্যবস্থা এবং রাষ্ট্রের যে ভঙ্গুর অবস্থা, যেভাবে প্রত্যেকটা অর্গানকে ধ্বংস করে নস্যাৎ করে দিয়ে গেছে, শুধু নিজেরা আখের গোছার আর গদিকে নিশ্চিত করার জন্য রাষ্ট্রের সম্পদকে লুটপাট করে সমস্ত কিছু ম্যাসাকার করে দিয়েছে, সেই জায়গাতে একটা রাষ্ট্র মেরামতের পরিস্থিতি তৈরি করে সংস্কার, নির্বাচন, বিচার সবকিছুকে ঐক্যবদ্ধ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা কিন্তু সেই জায়গাতে অনেক দূর আমরা এগিয়েছি সবাই মিলে, সবাই মিলে। আজকে সেই জায়গাতে আমি বলতে চাই, আমাদেরকে আরো বেশি চিন্তাশীল এবং বুদ্ধিভিত্তিক ঐক্যবদ্ধ হয়ে আমাদের সামনের দিনগুলোকে মোকাবেলা করতে হবে। এখনো কিন্তু সেই স্বৈরাচার তারা বসে নেই, হয়তোবা স্বৈরাচারের মূল হোতা পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে সেখানে হাজার হাজার কোটি টাকা নিয়ে আবার সে ষড়যন্ত্রে মেতে উঠেছে। একটা বৃহৎ রাষ্ট্র সে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে আজকে পায়তারা করে যাচ্ছে এবং দেশের মধ্যে অনেক ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গায় আছে। আমরা কিন্তু লক্ষ্য করি যদি অনেকেই কিন্তু আবার মাথাছাড়া দিয়ে এলাকা ভিত্তিক সে স্বৈরাচারের দোসররা ফাঁকি ফুঁকি দিয়ে আমি চেহারাগুলো দেখতে পাই। তাহলে আমাদেরকে এই জায়গায় খেয়াল রাখতে হবে, যদি কোনো কারণে আমাদের গ্যাপে, আমাদের ভুলে কোনোভাবেই এই পরিস্থিতিটা, যে চলমান পরিস্থিতি, নির্বাচনী ট্রেন যে উঠে গেছে, সেই ট্রেন যদি তার লক্ষ্যে পৌঁছতে না পারে, আমরা কিন্তু কেউ রেহাই পাবো না, আমরা কিন্তু কেউ ভালো থাকতে পারবো না। অতএব আমরা সেই অন্ধকার যুগে আর ফিরে যেতে চাই না। জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, আমরা আমাদের অবস্থান থেকে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দর কাছে এই পরামর্শটাই দিব। মাঠের সেন্টিমেন্ট হলো ওই স্বৈরাচারের দোসররা যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে সাংবাদিক বন্ধুরা, আজকে আপনারাও জানেন যে সেই সময়ে সাগর রুনির একটা ন্যায্য বিচার আমরা কি পেয়েছি? আমরা কি এই সরকারের হাতে 86 বার চার্জশিট দেওয়ার জন্য বারবার বারবার বলা হয়েছে, সে টাইম নেওয়া হয়েছে, আমরা কিন্তু সেই সাংবাদিকের সুবিচার আমরা পাইনি। এরকম আইসিটি অ্যাক্ট মামলা দিয়ে সাংবাদিকদের অনেক হয়রানি করা হয়েছে। এই জায়গাগুলোতে যদি সত্যিকার অর্থে সাংবাদিকতার স্বাধীনতা সবকিছু আমরা আজকে সেই জায়গায় যেতে চাই, আমাদের একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার লাগবে। তাই সাংবাদিক বন্ধুরা, আমরা সবাই মিলে আজকে কিশোরগঞ্জের মানুষ, আপনারাও ভালো চান কিশোরগঞ্জটা ভালো থাকুক, ভালো প্রতিনিধি নির্বাচিত হোক। কিশোরগঞ্জের 6টা নির্বাচনী এলাকা, আমরা সবাই যদি ভালো নির্বাচিত প্রতিনিধি আমরা আনতে পারি এবং সবাই মিলে যদি কিশোরগঞ্জের কোন জায়গাটায় কি কি উন্নয়নের দরকার, কোথায় কি গ্যাপ আছে, আমাদের সেই জায়গাগুলোতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জানি না কার বাপের কি আছে, যে দলই পার্লামেন্টে যাক, যে দলই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক, আমাদের টার্গেট যেহেতু জনগণের কল্যাণ করা, আমরা সবাই মিলে আসুন কিশোরগঞ্জটাকে ভালোবাসি, কিশোরগঞ্জের জন্য আমরা এগিয়ে যাই। আমরা মনে করি এক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা করে থাকেন সাংবাদিক বন্ধুগণ।
আমরা আমাদের মতো করে চিন্তা করি দলীয় দৃষ্টিকোণ থেকে, কিন্তু সার্বজনীন মানুষের কল্যাণে মানুষের জন্য কি করা উচিত সেই জায়গাতে আমাদের কাজ করতে হলে আপনাদের সহযোগিতা প্রয়োজন। অতীতে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনও আপনাদের সহযোগিতা চাই। এটা সাংবাদিক বন্ধুদের অনুষ্ঠান, আমি কথা দীর্ঘায়িত করবো না। আমি শুধু এই কথাই বলতে চাই, আমার দলের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি কিশোরগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই, যদি আল্লাহর রহমতে আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমরা পাই অথবা যে পরিস্থিতি থাকে না কেন, আমরা যেমনিভাবে অতীতে এই নির্বাচিত এই গণতান্ত্রিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি রাজপথে, আমরা অনেক কষ্ট স্বীকার করেছি। আগামী দিনে মানুষের যে কাঙ্ক্ষিত ভোটের অধিকার সেটা নিশ্চিত করার জন্য ফেব্রুয়ারি প্রথমার্ধে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ বলেছেন সেটা যাতে নিশ্চিতভাবে হয় সেই লক্ষ্যে আমাদের প্রচেষ্টা থাকবে। স্বৈরাচারের দোসর যারা ছিল, যারা অপরাধী, অবশ্যই আইনানুগ তাদের বিচার হোক, সেটা আমরা নিশ্চিত করতে চাই। সংস্কারের যে ধাপটা একটা পর্যায়ে গেছে সেটাকে আমরা কিভাবে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারি এবং দেশটা একটা গণতান্ত্রিক যে পূর্ণাঙ্গ যে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সেটাকে আমরা এগিয়ে নিতে পারি, এই ক্ষেত্রে সকল রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করে আবারও আমি কিশোরগঞ্জ সেন্ট্রাল প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, আমাকে এখানে প্রধান অতিথি করেছেন, সম্মানিত করেছেন, আমাদের রাজনীতিবিদদেরকে এখানে আহ্বান করেছেন, সে কারণে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম আপনারা অব্যাহত রাখবেন, আরো ব্যাপকভাবে করবেন। আমার দলের বা আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ আমি আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে থাকবো। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমরা সবাই একসাথে চলবো কিশোরগঞ্জ বিনির্মাণে, কিশোরগঞ্জের উন্নয়নের লক্ষ্যে। যখন যে প্রয়োজন হয় আপনারা আমাকে, আমার দলকে আমাকে ডাকবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতেও আমরা সাংবাদিক বন্ধু সহ সকল রাজনৈতিক দল একসাথে মিলেমিশে আমরা কিশোরগঞ্জকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আবারও কিশোরগঞ্জ সেন্ট্রাল প্রেস ক্লাবকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।